নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে 48 দিন অবস্থান করার জন্য সমস্ত ধনুরাশি বা লগ্নের কোন দিক থেকে মহাভাগ্য পরিবর্তন আসছে এবং কোন ব্যাপারে সব থেকে নেগেটিভ রয়েছে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এই লগ্নপতি বা রাশিপতি হচ্ছে বৃহস্পতিদেব এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু চতুর্থপতি, অর্থাৎ পরিবার কেন্দ্রিক ব্যাপার, মায়ের শরীর স্বাস্থ্য ব্যাপারে, ঘর বাড়ি করার ব্যাপারে, মানসিক শান্তি, পারিবারিক যে পরিতৃপ্ততা বা পারিবারিক যে শান্তি, ফ্যামিলি কেন্দ্রিক যে শান্তির জায়গাটা এবং আপনার মন মানসিকতা, সম্মান, জীবনের সার্বিক উন্নতির জায়গা কিন্তু বৃহস্পতিদেব লিড করায়। তো বৃহস্পতি কিন্তু ধনুরাশি বা লগ্নকে সার্বিকভাবে প্রোটেক্ট করে এবং যেহেতু লগ্নপতি বা রাশিপতি, এর অবস্থান সমস্ত লগ্ন বা রাশির উপর সম্পূর্ণভাবে প্রভাবিত হয়। তাই আমরা দেখবো যে 18ই অক্টোবর থেকে যখনই বৃহস্পতিদেব এই সপ্তম ভাব থেকে রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে তথা কর্কট রাশির ঘরে প্রবেশ করবে, এই ঘরটা কিন্তু কর্কট রাশির ঘর, কেননা ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টম পতি হচ্ছে চন্দ্র কর্কট রাশির ঘরে। তাই কর্কট রাশির ঘরে যখনই প্রবেশ করবে তখনই একদিক থেকে বৃহস্পতি উচ্চস্থ হবে, কিন্তু যেহেতু লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে অষ্টম ভাব, তাই এই ভাবটাকে কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে নেগেটিভ ভাব হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তাই অবশ্যই বৃহস্পতি অষ্টম ভাবে থাকা ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, এটা কিন্তু একদম চাঁচালাভাবে বলতে গেলে, কেননা অষ্টম ভাব যেহেতু নেগেটিভ ভাব, তো এইভাবে যেহেতু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টম ভাবে যাচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা শরীর টরীর খারাপ যাওয়া, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করা, একটু আনএক্সপেক্টেড খরচ বেড়ে যাওয়া, এই ব্যাপারগুলো থাকবে। কিন্তু যেহেতু এই বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করবে, এইখানে বৃহস্পতি উচ্চস্থ অবস্থান, যে কোনো গ্রহ যখন উচ্চস্থ হয়ে কোনো ভাবে অবস্থান করে তার বলবত্তাটাকে কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তাই অবশ্যই নেগেটিভ, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু অষ্টম ভাবে বৃহস্পতি থাকার জন্য যে কাজটা দীর্ঘদিন ধরে আপনার থেমে রয়েছে, আটকে রয়েছে, সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষের জীবনে একটা সার্বিক একটা শুভত্বের পরিবর্তন ঘটাবে। ধরুন আপনি একটা ভালো কোনো চাকরির চেষ্টা করছেন, দীর্ঘদিন একটা চাকরি চাইছেন, বা একটা ঘর বাড়ি করছেন সে কারণে বাধা বিপত্তি পাচ্ছিলেন, বা ধরুন আপনার জীবনে একটা পড়াশোনা ভালো করে করে একটা সরকারি চাকরি পেতে চাইছেন, অর্থাৎ আপনার জীবনে যে শুভত্বের জায়গাটা দীর্ঘদিন ধরে আশা করছিলেন কিন্তু এসেও যেন আসছিল না, সেই জায়গাটা বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে কিছু পরিবর্তন, কারণ অষ্টম ভাবটা হচ্ছে পরিবর্তনের ভাব, তাই আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তনের জায়গা কিন্তু তৈরি করবে। তাই অষ্টম ভাবে বৃহস্পতির এই অবস্থা আপনার জীবনে কিছু শুভত্বের পরিবর্তন বা শুভত্বের কিছু বাতাবরণ কিন্তু তৈরি করাবে। কিন্তু যদিও অষ্টম ভাবে যে কোনো শুভ গ্রহ অবস্থান করলে সে কিন্তু নেগেটিভ হয়ে যায়, সে নিজে ডিস্টার্ব হয়ে যায়। তাই কিছুটা পেটের সমস্যা, কিছুটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রবলেম, গুরুস্থানীয় মানুষের সঙ্গে সমস্যা আসতে পারে। কিন্তু যেহেতু এই ভাবটা উচ্চস্থ ভাব, কর্কট রাশির ঘরে আপনারা জানেন যে বৃহস্পতি উচ্চস্থ হয়, তাই উচ্চস্থ বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে সার্বিকভাবে কোনো আইনি ঝামেলা থাকলে বা জীবনে যে ঝামেলাটা দীর্ঘদিন ধরে চলছে, যেইটা নিয়ে আপনি বেশি টেনশন করছেন, সেই জায়গা থেকে আপনার একটা সার্বিক পরিবর্তন, ইউটার্ন নেওয়া হবে এবং সেই সমস্যা থেকে জীবনে অনেকটা বার করে নিয়ে আসবে। সেটা কোনো আইনি সমস্যা হোক, সেটা কোনো বিবাহিত সমস্যা হোক, সেটা হলো আপনাদের শরীর সংক্রান্ত সমস্যা হোক, বা আপনার জীবনে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হোক, যে কোনো সমস্যা যেটা দীর্ঘদিন ধরে ভোগ করছেন, সেই জায়গাটা আপনাকে সেই সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। এবং ফাটকা জায়গা থেকে ইনকাম আপনাদের ক্ষেত্রে কিন্তু দেবে বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য। দেখুন, বৃহস্পতি অষ্টমভাবে থাকা মানে লগ্নপতি বা রাশিপতি নিজের পীড়িত হয়ে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু কিছুটা আপনার মন মানসিকতার মধ্যে অস্থিরতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে, এগুলো কিন্তু মানতে হবে। কিন্তু বৃহস্পতি নিজে যেহেতু এখানে অষ্টম ভাবে থাকছে, তো অষ্টম ভাবে বৃহস্পতি তার অনেকগুলো দৃষ্টি হবে। তো প্রথম যে দৃষ্টি 1 2 3 4 5, পঞ্চম দৃষ্টির মাধ্যমে দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য, তাই অষ্টম ভাবে বসে রয়েছে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, যারা কোনো রকম অকার সায়েন্স বা গবেষণা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন, বা যারা বিদেশে যেতে চাইছেন, বা যারা কোনো রকম জব চেঞ্জ করতে চাইছেন, সেই জায়গায় একটা শুভ পরিবর্তন কিন্তু বৃহস্পতিদেব করাবে। যেহেতু এখানে অষ্টম ভাবে বৃহস্পতিদেব তার প্রথম দৃষ্টিটা কিন্তু পঞ্চম দৃষ্টিটা দ্বাদশভাবে পড়ার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সঠিক কাজে অর্থ ইনভেস্টমেন্ট, আপনার গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, আপনার জীবনে যে কাজে দীর্ঘদিন ধরে আপনি আপনার নিজের রিসোর্সকে অর্থাৎ টাইমকে, আপনার মন মানসিকতাকে, আপনার অর্থকে ব্যয় করছেন, নিজের পরিশ্রমকে ব্যয় করছেন, সেই জায়গায় আপনার সার্বিক একটা সাফল্য প্রদান করবে। বৃহস্পতিদেব অষ্টম ভাবে থেকে আপনার কিছুটা পেটের সমস্যা ঘটালেও ফাটকা জায়গা থেকে অর্থ লাভ করাবেন, যেহেতু বৃহস্পতি এখান থেকে দ্বিতীয় ভাবকে দেখছে। তাই লগ্নপতি বাই চতুর্থপতি, যেখানে দুটো কেন্দ্রের মালিক, তো সেই কেন্দ্রের মালিক বৃহস্পতিদেব যেহেতু সেকেন্ড হাউসকে দেখছে, তাই ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভ বা হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি, যারা কোনো লটারি বা শেয়ার সংক্রান্ত কাজ করেন তাদের ক্ষেত্রে, বা অর্থ যদি ইনভেস্ট করেন লং টার্ম বেসিসে, সেই জায়গাটা অনেক ভালো হবে। নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্মের শুভ পরিবর্তন হতে পারে। যেহেতু দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাবগুলো কর্ম রিলেটেড ভাব, তাই বৃহস্পতির মতো এই গ্রহ যেহেতু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, সে যেহেতু এখানে কর্ম ভাবের মধ্যে একটা ভাব যেহেতু দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে কর্মকেন্দ্রিক কিছু শুভত্বের পরিবর্তন ঘটিয়ে দেবে, কর্মের কিছু উন্নতি ঘটানোর সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের, সমস্ত ধনু রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কেননা আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাবকে যেহেতু প্রভাবিত করছে, এবং সেই সঙ্গে দ্বিতীয়ভাবে বৃহস্পতির প্রভাব কিন্তু আপনাদের জীবনে সার্বিকভাবে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে উন্নতি বা নিজের কথার মাধ্যমে নিজের কথাকে বলে লোকের কাছে গ্রহণযোগ্যতাকে অনেকটা বৃদ্ধি পাবেন, সেই ব্যাপারটা কিন্তু থাকছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু তার নিজের নবম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাব নিজের সক্ষেত্রী ঘরকে দেখছে, তাই ঘর বাড়ি করার ক্ষেত্রে যে বাধা বিপত্তি আসছিল, পারিবারিক শান্তির দিক থেকে যে বিঘ্নিত ব্যাপার তৈরি করছিল, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে টেনশন, মায়ের যে শরীর স্বাস্থ্য খারাপ ছিল, সেই জায়গাগুলোকে অনেকটা কিউরেবল হবে। পারিবারিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, ঘর বাড়ি করার দিক থেকে সার্বিক বাধা বিপত্তি সরে যাওয়া, আপনার জীবনে মানসিকতার মধ্যে শান্তি, পরিতৃপ্ততা জায়গাগুলো ক্রিয়েট করবে। দেখুন ভালো করে বুঝবেন, যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি নিজে স্ট্রং হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আপনার ঘর বাড়ি করার দিক থেকে, আপনার পারিবারিক উন্নতির দিক থেকে, আপনার মন মানসিকতার উন্নতির দিক থেকে, লোকের কাছে সম্মান বৃদ্ধির দিক থেকে হেল্প করবে। এবং সেই সঙ্গে আপনার দ্বাদশভাবে মানে এখানে বিদেশ যাত্রা বা বাড়িতে হসপিটাল রিলেটেড কিছু খরচ বাড়িয়ে কিন্তু আপনার গুরুস্থানে কোনো মানুষের শরীর স্বাস্থ্যটাকে অনেকটা ঠিক করার চেষ্টা করবে, ঠিক আছে। এবং আপনার জীবনে ফাটকা জায়গা থেকে অর্থ লাভ বা আপনার জীবনে শুভ কিছু পরিবর্তন ঘটাবে। যে জিনিসটা দীর্ঘদিন ধরে আপনার জীবনে হয়তো আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে আপনার থেমে রয়েছে, আপনি চাইছেন যে এই কাজটা হলে ভালো হতো, তবে বিশেষ কিছু ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে। গুরুস্থানীয় মানুষের সঙ্গে কখনো তর্ক বিতর্কের মধ্যে যাবেন না। গুরুস্থানীয় মানুষরা আপনার সঙ্গে এমন ব্যবহার করবেন না, অস্থির লাগবে যে কেন এমন করছে, কেন হয়তো খুব বোকা বোকা কথা বলবে, হয়তো একটা কোনো রকম আননেসেসারি কিছু কথা বলে দেবে যেগুলো কোনো ভ্যালুলেস, যেগুলো কোনো প্রয়োজন নেই সেই সময় কথাটা বলে। আপনি খুব রেগে যাবেন, আপনি তার সঙ্গে তর্ক বিতর্ক করবেন, সে বুঝবে না। তো এই ধরনের কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে, কিছু পেটের সমস্যা নিয়ে আসতে পারে। এমনকি কোনো টিচার বা গুরুকুলে কোনো মানুষের সাথে কোনো মানুষের কোনো টিচারের সঙ্গে সমস্যা হতে পারে, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু সমস্যা আসতে পারে, আপনার পেটের কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে বা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে একটু কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। ভুলভাল বাইরের খাদ্য খাবেন না, স্পাইসি ফুড থেকে একটু বিরত থাকবেন, কারণ ধনুরাশি বা লগ্নদের কিন্তু একটু রাত্রে দরকার হলে একটু দইয়ের যে ঘোল হয়, হালকা দই হোক বা একটু স্যালাড হোক বা একটু খাওয়ার পর রাত্রে শোয়ার আগে একটু হাঁটতে পারেন এবং একটু সহজপাচ্য খাদ্য খেতে পারেন, যোগব্যায়াম, মেডিটেশন এগুলো করতে পারেন এবং মন মানসিকতাকে আরো একটু পরিচ্ছন্ন রাখতে হবে, স্ট্রং রাখতে হবে। ডিপ্রেশনের জায়গাটাকে গেলে হবে না, কেন আপনাকে লগ্নপতি বা রাশিপতি উচ্চস্থ অবশ্যই এটা ভালো, কিন্তু দুস্থানে গেলে কিন্তু আপনার মাইন্ডকে খুব ফ্র্যাকচার করিয়ে দেবে। এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। বৃহস্পতির দেবের দিক থেকে এই জায়গাটার জন্য প্রতি বৃহস্পতিবার ডেফিনেটলি ভাবে আপনার নিরামিষ খাবেন, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করবেন। তবে এই জায়গাটা আপনার জীবনে অনেক দিক থেকে একটা শুভত্বের বাতাবরণ নিয়ে আসবে। যে কাজগুলো থেমে রয়েছে, যে কাজগুলো আটকে রয়েছে, ভাগ্যের একটা সার্বিক উন্নতি ঘটাবে। অষ্টম ভাব যেহেতু পরিবর্তনের ভাব, তাই পরিবার কেন্দ্রিক কিছু পরিবর্তন, আপনার সম্মানগতভাবে কিছু পরিবর্তন, আপনার জীবনের কাঙ্ক্ষিত জায়গার কিছু প্রাপ্তি, এগুলো নিয়ে আসবে এবং অর্থ লাভ এগুলো ঘটাবে। কিন্তু আপনার কিছুটা শরীর, কিছুটা গুরুস্থানীয় মানুষের সঙ্গে সমস্যা, কিছুটা লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো বা কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবে। ওভারঅল ঠিক আছে এবং আপনার আরোগ্য লাভের আশায় আপনার বিশেষ করে আপনার নিজের হোক বা আপনার গুরুস্থানীয় কোনো মানুষের আরোগ্য লাভের আশায় একটু বাড়ি থেকে দূরে কোনো যাত্রা, এবং সেটা কিন্তু সফল হওয়াকেও ইন্ডিকেট করাচ্ছে। দেখুন, বৃহস্পতি এখানে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে অষ্টম ভাবে। তারপর কিন্তু আমরা যদি দেখি পুরো এই অবস্থান করলেও সম্পূর্ণ সম্মুখ গতিতে অবস্থান করবে না। 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতি এখানে সম্মুখ গতি প্রাপ্তিতে অবস্থান করবে। তারপরে 11ই নভেম্বরের পর বৃহস্পতি পেছানো শুরু করবে, রেট্রোগ্রেড হতে শুরু করবে এবং পিছিয়ে গিয়ে ঠিক আমরা দেখব 5ই ডিসেম্বর আবার বৃহস্পতি সপ্তমভাবে চলে আসবে এবং 5ই ডিসেম্বরে সপ্তমভাবে থেকে এখানে আপ টু রেট্রোগ্রেড থাকবে, হচ্ছে রেট্রোগ্রেড থাকবে 11ই মার্চ 2026 পর্যন্ত বৃহস্পতি রেট্রোগ্রেড থাকছে। তো যদিও কিন্তু এখানে অবস্থান করবে সপ্তমভাবে, মোটামুটি 48 দিন সময় আপনারা অষ্টমভাবে বৃহস্পতি রয়েছে, তারপর কিন্তু আবার ব্যাক করে ফিরে আসবে কিন্তু এখানে সপ্তমভাবে। তখন কিন্তু বিবাহ, ব্যবসা, পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে সার্বিক সম্পর্ক, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কমিউনিকেশন, যোগাযোগ এবং আপনার জীবনে কিন্তু অনেক কাজে সফলতা কিন্তু এনে দেবে। ঠিক আছে, তাই অষ্টমভাবে বৃহস্পতি গেলে পুরোটা নেগেটিভ নয়, তবে অবশ্যই শরীর সংক্রান্ত ব্যাপারে বা অর্থ কিছুটা খরচ হওয়ার ব্যাপারে বা গুরুস্থানীয় মানুষের থেকে কিছু সমস্যা আসতে পারে। ওভারঅল ভাবে কিন্তু আপনার জীবনে অনেক না হওয়া কাজকে হইয়ে দেওয়ার দিক থেকে বা আপনার জীবনে কিছু শুভ পরিবর্তনের দিক থেকে একটা বাতাবরণ সার্বিকভাবে তৈরি করবে। তাই সার্বিকভাবে বলতে গেলে বৃহস্পতির এই রাশি পরিবর্তন ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব শুভ নয়, 70% শুভ বলা যেতে পারে, কেননা 30% অশুভত্ব জায়গাটা হচ্ছে এখানে যেহেতু অষ্টমভাবে থাকছে। আর 70% শুভত্বের যে জায়গাটা বলবো সেটা মোটামুটিভাবে বলতে গেলে উচ্চস্থ অবস্থান এবং আপনার জীবনে যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দীর্ঘমেয়াদী রেকটিফিকেশন করে দেবে। তবে আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থানকে ভালো থাকতে হবে। বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি ভালো থাকে তাহলে ডেফিনেটলি ভাবে বৃহস্পতি দেবের দিক থেকে সার্বিকভাবে আপনারা শুভ ফল লাভ করবেন। এই হলো ওভারঅল আমার আলোচনা। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.